যে অপারেশনাল টহল এবং অন্যান্য কার্যক্রম এখনো অব্যাহত রেখেছি। তো এটা আমাদের পক্ষ থেকে একটি একটা আমাদের আমাদের হেডকোয়ার্টার্স থেকেও আমাদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। সার্বক্ষণিকভাবে আমাদের বিওপি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেও আমাদের অপারেশনাল যে যে সক্ষমতা এটা এখনো টিকে আছে আলহামদুলিল্লাহ, এবং আমরা কন্টিনিউয়াসলি আমাদের যে টহল যেভাবে চলছিল আগে সেভাবেই চলছি। পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা আরো সতর্ক হয়ে পথে এবং অবশিষ্ট স্থলপথ দেখেছেন, এখানে খুব সামান্য পরিমাণ জায়গা রয়েছে সীমান্তের শূন্য লাইনের ভিতরে, এখানেও বেশ কিছু বেসামরিক জনগণের বাসস্থান রয়েছে।
প্রবল স্রোত ও ঝড়ো বাতাসের কারণে পদ্মা নদীতে আকস্মিক ভাঙন দেখা দিয়েছে। পদ্মার ভাঙনে মুহূর্তের মধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে কুষ্টিয়ার সীমান্তবর্তী দৌলতপুর উপজেলার কুষ্টিয়া সাতচল্লিশ বিজিবির আওতাধীন উদয়নগর বিওপির প্রায় সত্তর শতাংশ জায়গা। বর্তমানে শুধুমাত্র একটি ওপি পোস্ট, সিগন্যাল টাওয়ার, গোলঘর ও এমটি গ্যারেজ ছাড়াও অন্যান্য সব স্থাপনা সম্পূর্ণভাবে নদীতে বিলীন হয়েছে। অবশিষ্ট অংশ যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে উদয়নগর বিওপি ক্ষতিগ্রস্ত হলেও বিজিবির নিয়মিত কার্যক্রম অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। শুক্রবার সকালে সরজমিনে গিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ সাতচল্লিশ বিজিবি কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান সাংবাদিকদের জানান।
তা ভাঙন শুরু হয় এবং প্রায় তিন ঘন্টা সময়কালের মধ্যে এই বিওপি প্রায় দুই দুই তৃতীয়াংশ জায়গা নদীগর্ভে বিলীন হয়ে যায়। তো আমরা এই ধরনের যে সম্ভাবনা হতে পারে আমরা আগেই অনুমান করতে পেরেছিলাম, সে কারণে আমরা আমাদের বিওপির সকল গুরুত্বপূর্ণ মালামাল গত তেরো, চোদ্দ এবং পনেরোই আগস্ট এখান থেকে সরিয়ে ফেলতে পেরেছিলাম। শুধুমাত্র আবশ্যিক যে সমস্ত মালামাল আমাদের এই দৈনন্দিন কার্যক্রমের জন্য প্রয়োজনীয় ছিল সেগুলো আমরা এখানে রেখেছিলাম, যেটা আমরা দশ তারিখে ভাঙন শুরু হওয়ার পরে নিরাপদে আমাদের জনবল এবং সকল সরঞ্জামাদি সহ আমরা নিরাপদে চরতিলমারি বিওপিতে ফিরিয়েছি এবং আমরা এখানেই একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি, যেখান থেকে আমরা আমাদের যে অপারেশনাল টহল এবং অন্যান্য কার্যক্রম এখনো অব্যাহত রেখেছি। তো এটা আমাদের পক্ষ থেকে একটি একটা আমাদের আমাদের হেডকোয়ার্টার্স থেকেও আমাদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। সার্বক্ষণিকভাবে আমাদের বিওপি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেও আমাদের অপারেশনাল যে যে সক্ষমতা এটা এখনো টিকে আছে আলহামদুলিল্লাহ, এবং আমরা কন্টিনিউয়াসলি আমাদের যে টহল যেভাবে চলছিল আগে সেভাবেই চলছি। পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা আরো সতর্ক হয়ে পথে এবং অবশিষ্ট স্থলপথ দেখেছেন, এখানে খুব সামান্য পরিমাণ জায়গা রয়েছে সীমান্তের শূন্য লাইনের ভিতরে, এখানেও বেশ কিছু বেসামরিক জনগণের বাসস্থান রয়েছে। এখানে আমাদের টহল, অস্থায়ী ভিত্তিক ক্যাম্প এবং অন্যান্য কার্যক্রম এখনো অব্যাহত আছে। আর স্থায়ী বাঁধের বিষয়ে আমাদের একটা প্রস্তাবনা ইতিমধ্যে আমাদের সরকারের উচ্চ পর্যায়ে এটা সবচেয়ে বিবেচনার মধ্যে আছে।
স্থায়ী বাঁধ নির্মাণ।
আমাদের সদর দপ্তর থেকেও সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখনো আমরা আশাবাদী আমাদের বিওপি ক্ষতিগ্রস্ত হলেও সাধারণ জনগণের স্বার্থে যদি একটা ব্যবস্থা নেওয়া হয় তাহলে একটা স্থায়ী বাঁধ নির্মাণ হলে মূলত এখানে বা এই ভাঙনটুকু স্থায়ীভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হব এবং আমাদের যে ভূখণ্ড অবশিষ্ট রয়েছে সীমান্তবর্তী এলাকায় সেটাকে আমরা এখনো সুযোগ আছে এটাকে রক্ষা করার এবং সবাইকে নিয়ে একসাথে সামনে এগিয়ে যায়।
তিনি বলেন, সীমান্ত সুরক্ষার স্বার্থে উদয়নগর বিওপি সংলগ্ন এলাকায় কোনো ধরনের শূন্যতা সৃষ্টি হয়নি। ইতিমধ্যেই সেখানে অস্থায়ী ক্যাম্প স্থাপন করে টহল কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে। বিদ্যমান বড় ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট ও রেস্কিউ বোট ব্যবহার করে টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। পাশাপাশি উদয়নগর বিওপির পূর্ববর্তী অবস্থানের নিকটবর্তী বিকল্প স্থানে একটি নতুন বিওপি নির্মাণের কার্যক্রম শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে সীমান্ত সুরক্ষা ও অভিযানিক কার্যক্রম নিরবচ্ছিন্নভাবে পরিচালিত হতে পারে। Mohammad Rafiq, R K news twenty four.